যে ভাইয়ারা আমার এই বগুড়া আসবে শুধু আমার নাম বলবে, তাহলে সবাই বলবে এরা কতদিন আগের খামার। আর নাহলে দেখা যাচ্ছে মূলত আমাদের স্ট্যান্ড আছে, স্ট্যান্ড তো আমার ভাই বসে নাই, আমার বাপ বসে নাই, আমার কেউ বসে নাই। স্ট্যান্ডে বহু দোকান আছে, স্কালা ভ্যানালা সবাই আছে। ওই যা স্ট্যান্ডে আরে আমাদের নামবে, নামার পর নামবে বলবে এই প্রতিষ্ঠানটা কত বছর আগার, আর এরা লোকটা কেমন, এই লোকটা বাঘ পা না চিটিং, জলবি বলবে খারাপ, ওই যা দুটা চলে যাবে। আরো দশজন জিজ্ঞাসা করবে, দশজন যদি পরে ভালো তাহলে উনি আমার খামারে আসে যান। প্রবাসীকে বলবো আপনারা গরু মোবাইলে এইভাবে গরু দিয়ে কিনবেন না। ওই যখন গাব গরু কিনবে, এই বানটা ফাটে কিনবি, চারটা বান টানতে দেখবি, বাদ দিয়ে আটা আছে না দুধ আছে দেখবি, যেটা নষ্ট বাট ওই বাদ দিয়ে কিছুই আসবি না। যার অভিজ্ঞতা আছে তাই আপনি এইরকম বড় বড় গাব গরু কিনবেন, যার অভিজ্ঞতা নাই তাই গাব গরু কিনবেন না। তিন লাখে গরু তিন লাখ দশ দিয়ে কিনবি তাও ক্ষতি নাই, তিন লাখ বিশ দিয়ে গেলেও ক্ষতি নাই। গরুটা যদি ভালো কিনতে পারে উনি গেন করবেই। আমার আশা আছে আমি গাভী খামার কর্ম। উনি দেন দুটা বংনা কেনে, কেনা বর স্টার্ট করলো, ভালো যদি হয় উনি খামার করবে, আর ভালো না লাগলে খামার করার প্রয়োজন নাই। তাহলে তো উনি তো ক্ষতিগ্রস্ত হলো না। বিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা ঘর করছে, তাদের ঘরে গরু নাই। আমি খামারি, আমার গরু দুইশো আছে, আমার গল্প শুনে আমি গরু কিনবেন না। আমি আপনার মন ভোলালে গল্প করে আপনার কাছে গরু বিক্রি করে পারলে পাঁচটা কি দশটা বিক্রি করবো, আপনি টাকা আমার কাছে আসবি আমি খুশি, আমি গাছে তুলে দেবো ওই তোমার টান। আমরা ছাক্কা কথা বলবো, আর ছাক্কা গরু বিক্রি করবো আমরা। পঁচানব্বই পার্সেন্টের লোকের টাকা অনেক কষ্টের টাকা, এরকম লোক অবশ্যই মারবেন না। গরু দেখে শুনে আমরা ভালো গরু দেওয়ার চেষ্টা করবেন। যে গরুটা আমরা খারাপ হাটে বিক্রি করেন, খামারতে বিক্রি করেন না। আপনি পজিশন আপনি নিজে নষ্ট করছেন। ব্যবসা গড়ান কঠিন, ভাঙ্গান সহজ।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকেই স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে চলে আসছি বগুড়া জেলার শাহজাহানপুর উপজেলার ডেমাজানি এলাকায়। অবস্থান করছি বিসমিল্লাহ ডেইরি ফার্মে। এই ফার্মের যিনি উদ্যোক্তা তিনি হচ্ছে এনামুল হক, যিনি কর্মজীবনের শুরু থেকে এখন পর্যন্ত গবাদি পশু লালন পালন করতেছেন। এই খামারটি পরিচালনা করতেন তার বাবা। বাবা একসময় গরু লালন পালন করতো, ব্যবসা করতো। সেই বাবার গবাদি পশু লালন পালন এবং ব্যবসাটাকে নিজের কাঁধে নিয়ে এখন বৃহৎ পরিসরে গবাদি পশু লালন পালন করতেছেন। সেই সাথে এখান থেকে উন্নত জাতের গাভী গরুগুলো দেশের বিভিন্ন প্রান্তের ক্রেতাদের হাতে তুলে দিচ্ছেন। আমরা আজকে এমন একজন ব্যবসায়ী উদ্যোক্তার গল্প আপনাদের সামনে তুলে ধরবো। সেই সাথে তার এখানে কোন কোন জাতের গরু রয়েছে, আমি নিজে আসলে খুব বেশি গাভী গরু চিনি না, যেহেতু তিনি তার কর্মজীবনের প্রথম থেকে এখন পর্যন্ত গবাদি পশুর সাথে জড়িত রয়েছেন। গাভী গরু আসলে চেনার উপায় কি, কোন ধরনের গাভী গরু ক্রয় করে আমাদেরকে খামার করতে হবে। আমরা অনেকেই প্রবাসে বসে গবাদি পশু লালন পালন করতে চাই। গবাদি পশু লালন পালন ক্ষেত্রে কি কি জানা দরকার, কোন ধরনের ম্যানেজমেন্টে গাভী গরু লালন পালন করা উচিত, এবং আমরা যারা অনলাইনে গরু ক্রয় বিক্রয় করতেছি কতটা প্রতারিত হচ্ছি, কতটা সাবধানতা অবলম্বন করা উচিত, সেসব বিষয়ে জানবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো গেছে।
গাভীর কাছে কি করতেছেন?
এই গরু দেখেছি, গরু কি অবস্থা।
মাশাআল্লাহ, এত বড় উঁচু গরু হয়, অনেক খামারে গিয়েছি এরকম বড় বড় গরু খুব কম দেখা যায় আর কি।
জি জি জি,
এটা কতদিন থেকে আছে আপনার এখানে?
এটা আমার নতুন, সবই নতুন আসছে, নতুন নতুন কালেকশন।
এখন কি গাব অবস্থায়?
এখন গাব অবস্থা।
কে আসছি মূলত আপনার কাছ থেকে গাভী গরু চিনবো, যেহেতু দীর্ঘদিন এই সেক্টরের সাথে জড়িত, অনেক গরু দেখতে পাচ্ছি।
জি ভাই, জি জি ভাই, জি ভাই,
একটু আমাদের এক পাশ থেকে গাভী গরুগুলো দেখাবেন এবং কোন গাভী গরুর বৈশিষ্ট্য কেমন, আমাদের কি কি শিক্ষণীয় আছে, এসব বিষয়ে একটু জানবো।
জি ভাই। এটা অরিজিনাল ফ্রিজিয়ান, বাংলাদেশের মধ্যে এটাই অরিজিনাল। গরুগুলোর মাছ যারা হবে কিরম ওষার, পিছনে দেখেন কিরম ওষার, চারটা পা কত দূরত্ব দূরত্ব দেখেন, ভালো একটা গরু দেন, ওলানের চামড়া কত ওষুধ দেন, পাতলা, লেজটা অনেক খাটো। দেখা যাচ্ছে ভালো গরুর এটাই আপনার চেনা বিষয়, অন্য আপনার কোনো কিছু বিষয় না।
দুধ কত লিটার পর্যন্ত আসবে?
এ গরু আপনার দুধ হচ্ছে বত্রিশ কেজি দুধ অরিজিনাল আছে। মানে আমি সবাই বলবে আপনি এক মন হতে দেড় মন আছে, এটা বলা সম্ভব না, আমি আমি বলবো না।
পাশেরটা একটু দেখি।
এটা ফার্স্ট প্রথম চার দাঁতের বংনা।
আর এই পাশে যে বকনাগুলো দেখতে পাচ্ছি, এগুলোর বাছুর কি এগুলো?
হ্যাঁ না, এগুলো মাছ বিক্রি আছে আছে এই বংনা রাখি এই কারণে, বংনা কিনে এনে গাভি বানাই, আমাদের বংনা কিনে গাব নয় মাসে বিক্রি করে দেয়। ভাই আমার এই দুটা বংনা লিয়ে যান, একটা গাভি দেন, পরে ওদিকে দুইটা বংনা লিয়ে একটা গাভি লিয়ে আসি, কি টাকা লিয়ে দশ হাজার বিশ হাজার টাকা দিচ্ছি। এইভাবে আমরা সবার সাথে মিলে মিলে থাকি। তারা গরু চেনে, তারা বুঝতে পারবি আমার বংনা কি আছে, পিছনে ওষার কীরকম, সিংহে ঘর চিকন কিরকম, ভালো একটা গরুর বৈশিষ্ট্যটা কিরকম দেখবেন। এগুলো বংনা অনেকে লোকাল করাস বংনা বিক্রি করে, ঘরের টাঙ্গা থেকে কয়েক গোলা চিকন, দেন জাত কি বংনা সামনগুলো দেন কিরকম, দেন বংনা করে কোয়ালিটি চেহারা কিরকম দেখেন। এগুলো এগুলো বংনা চার দাঁতের, এটাও বংনা চার দাঁতের বংনা।
আর শুধু কি হলস্টাইন ফ্রিজিয়ান আছে না অন্য জাতেরও গরু রয়েছে?
আমাদের সব সব ফিজেনি, শুধু একটা গরু আছে করাস গরু।
এটা ক্রস।
হ্যাঁ করাস, বাচ্চা আছে, বাচ্চা ওই সাইডে বাচ্চা আছে আরো।
বাছুর অনেকগুলো দেখতে পাচ্ছি। দুই পাশটাতে তো গরু সুন্দরভাবে রাখা যাচ্ছে, তাই না?
জি জি ভাই, জি ভাই, ছয় ফিট আছে।
এখানে জায়গাটা কেমন দিয়েছেন? ছয় ফিট।
হ্যাঁ ছয় ফিট আছে।
এটা কি বাছুর দিয়েছে?
বাচ্চা দিয়েছে, এর বাচ্চা একদিন বয়স।
কবে বাচ্চা হইলো এটা?
বিক্রি ভাই এই গোটা আমি সেল করলাম। সাতক হচ্ছে সুনামগঞ্জ দারুণ বাজার, উনি দুবাই প্রবাসী ভাই। এই ভাই অনেক গরু কিনছে, কিনে অনেক লস খাওয়ার ভাই আছে। আপনি কুমিল্লা, ছাতক, আপনি সিলেট, সুনামগঞ্জ, এগুলো অনেক গরু আমাদের আছে ওই এলাকা। তো ওই এলাকা আছে ভাই, আবার কাল ফোন দিয়ে বলেছে ভাই গরু পালা তো আমি ভুলে যাচ্ছি, গরু পালা মনে কষ্ট, গরু আর পালবো না। আপনি ভিডিও দেখে ভালো লাগছে, আর একবার সুযোগ নিলাম, একটা আমি কিনবো, আর গরু কিনবো না। এই গরু ভাইয়াকে বলছি দুধ দুই টানে সকাল বিকেল বারো কেজি, বললাম বারো কেজি দিলে হয় তাহলে আপনি গরু পাইলেন, আর বারো কেজি দুধ যদি না হয় গরু আমাকে ব্যাগ দেন, আমার গাড়ি তো আমারই, প্রতিদিন গরু আমার সিলেট কুমিল্লা গরু আমার যাই, এই গরু আমার ঘর নিয়ে আসবি।
এগুলো থাকবে এখানে, তাই না?
জি জি জি, এরও বাচ্চা দিছে।
এটাও বাছুর দিয়েছে ইনশাআল্লাহ। ক্রয় বিক্রয়ের জায়গা থেকে একটু জানতে চাই, যেহেতু এখানে অনেক গাভী ক্রয় বিক্রয় হয়, সেই জায়গা থেকে বর্তমানে এই গাভীগুলোর দাম কেমন, কীরকম বাজার যাচ্ছে?
জি জি এই দুটা রেট আপনি মনে করেন গোড়া দুধ আপনি বারো তেরো কেজি এক লাখ পঁচাত্তর হাজার টাকা। শুধু দুধের সাথে দাম না, গরুর জাত মান কোয়ালিটি, মেলা ক্রস গরু আছে, মেলা গরু শিং ভাঙা আনসাইজ, এগুলোর দাম কম। এগুলো জাতের উপরে দাম হয় গরু, এর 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 দাম কম। দেখেন ওগুলো কাউ কাবু, ওই কাবুর দাম এক লাখ পঁচাত্তর, এর সাইজ তো ভালো, এর দাম নিলে আপনি এক লাখ ষাট পড়বে।
তাই?
হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি,
আচ্ছা, এগুলো তো দুধও অনেক বেশি হবে হয়তো,
পঁচিশ কেজি পাবেন। এটা প্রথম ফার্স্ট বিয়ানে আপনি বাইশ তেইশ কেজি দুধ দিচ্ছে, এটা সেকেন্ড বিয়ানে দেখেন বাচ্চারা হচ্ছে কত কোন কোয়ালিটি সুন্দর বাচ্চা দেখেন, খুব সুন্দর বাচ্চা দিচ্ছে। যা যা গরুটা কোয়ালিটি ডিজাইনটা দেখেন, দেখেন অনেক বড় গরু, ডিজাইনটা দেখেন, বাচ্চারা কিরকম দেখেন।
বিশাল গরু এটা।
আবার এই গরুর দাম দর হচ্ছে একটু বাজা আছে। এই গরুটা আপনি চার দাঁতে ফার্স্ট বিয়ান, তো মানে আজ বাচ্চার বয়স পাঁচ দিন ছয় দিন হচ্ছে, এখন বর্তমানে এই মুহূর্তে দুধ হচ্ছে বিশ কেজি, এর এর তো পঁচিশ কেজি পাবেন এবারে, বিশটা হচ্ছে। খামারে থাকবে, নিজ হাতে দোয়াবে, দেখবে, কোন টেনশন করার কারণ নাই। সর্বোচ্চ পার্সেন্টের গরু।
বর্তমান বাজারে যে খাদ্য চাহিদা বা খাদ্যের দাম, এই অনুযায়ী কত লিটারের গাভীগুলো লালন পালন করা খামারের জন্য ভালো?
লোকজন আপনি ধরো যারা কাজ টাজ করে অনেক বিষয় আছে। এখন দেখা যাচ্ছে কি কিছু কিছু লোকের পাঁচ কেজি দুধ হলো আলহামদুলিল্লাহ, কারু কারু পনেরো কেজি দেওয়া হয় না, কারু কারু পঁচিশ কেজি তিরিশ কেজিও হয় না। যারা নতুন উদ্যোক্তা নতুন খামার যারা করবে তারা তো মনে করেন দুই দাঁত চার দাঁতের গরু নেবে, মনে করেন আঠারো বিশ কেজি দেবে না দুধ যদি গরু দেয়, ওই গরু আপনি পারবে না দুধ দিবি পঁচিশ কেজি, তিন আবার আঠাশ তিরিশ দুধ দিবি। কিন্তু বয়স্ক গরু আট দাঁতের গরু বুড়া গরু নতুন উদ্যোক্তা নতুন খামারিরা কিনবে না।
আপনি দীর্ঘদিন এই সেক্টরের সাথে, একটু দর্শক বন্ধুদের জানাতেন আসলে গবাদি পশু লালন পালন এই ব্যবসার সাথে জড়িত কত বছর এবং কিভাবে সম্পৃক্ত হলেন এই এই জগতে?
এই ব্যবসা তো আমাদের বাপের ব্যবসা, আমার বাপ করছে, বাবা চাই আছে, এখন বয়স হয়ে গেছে, উনি হস্ত করে আছে, বয়স হয়ে গেছে, উনি গরু টরু দেখে না, বুঝছে।
কত বছর হলো আপনার কাঁধে আসার?
পঁচিশ বছর হচ্ছে, অনেক অভিজ্ঞতা।
তো অনেক অভিজ্ঞতা রয়েছে। এই রিসেন্ট আপনাকে মিডিয়াতে দেখতে পাচ্ছি, এর আগে কিন্তু এইভাবে মিডিয়াতে আপনি হয়তো ছিলেন না।
না আমি ছিলাম না, আমার করি না, দেখা যাচ্ছে আমার ভালো লাগেনি করি না। অনেকে আমরা শিখেছি, অনেকে আমরা আমার শিখছে, মনে করেন অনেকে ভাইরাল হয়ে গেছে, আমাকে নিজ হাতে তৈরি করছে আমরা। করার পর দেখা যাচ্ছে তো মনে করেন তারা অনেক লাভ লাফা লাফাবি ফাল পারে, অনেক অনেক কিছু করে, সেই মনে কষ্টে দেখা যাচ্ছে দুই চারটা ভিডিও আমি করছি।
আচ্ছা, আপনার এখানে তো অনেক গরু রেখেছেন, এগুলো তো দৈনন্দিন একটা পরিচর্যা যত্নের কাজ থাকে।
হুম জি জি।
এদেরকে বর্তমানে এখন কি খাওয়ানো হচ্ছে? এই ধরনের বড় গরুগুলার কি পরিমাণ খাদ্যের দরকার হয়, দৈনিক এগুলোর পেছনে খরচ কেমন হচ্ছে?
এগুলো শোনেন, এগুলো আপনি খরচ দেন, আপনার ছোট গরু দেখা যাচ্ছে যাদের ঘাস আছে তাদের একটা খরচ কম হয়, আর যাদের ঘাস নাই তাদের খরচ একটু বেশি হয়।
আচ্ছা,
একটা গরু মনে করেন এরকম গরু দিনে মনে করেন দশ কেজি বা বারো কেজি দাঁড়া দাঁড়া খায় এরা, এরকম। দিলে ছোট গরুগুলো সাত আট কেজি খায়। গরু তো বিভিন্ন সিস্টেম আছে।
তো এখানে এসে অনেক শুভাকাঙ্ক্ষী ভাইদের পেয়েছি যারা আজকে খামারে এসে সরাসরি গরু ক্রয় করলো এবং গরু অলরেডি গাড়িতে লোড হয়ে গেছে। আমরা তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। কোথায় থেকে এসেছেন আপনারা?
আমরা মূলত আসছি বগুড়া শেরপুর গ্রামের নাম হচ্ছে বিরল থেকে।
এই বগুড়ার মানুষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয়টি গরু ক্রয় করলেন?
আপাতত এখান থেকে দুটি গরু কিনছি গতকালকে। গতকাল থেকে আমরা প্রেগনেন্সিওয়ালা গরু কিনছিলাম, আল্লাহর রহমতে রাতের মধ্যে প্রেগনেন্সি ডেলিভারি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, তো খুবই ভাগ্যবান মানুষ আর কি।
প্রথম দিকে যখন খামার স্টার্ট করেছিলাম তখন আসলে আমাদের অভিজ্ঞতা ছিল না ওরকম। হাট থেকে কিনছি, বিভিন্ন সময় বিভিন্ন দালাল চক্কর খপ্পরে পড়ে যে আসানি গরুটা কিনছিলাম আসলে সেটা বাস্তবায়ন হয়নি। তো গতকালকে আসার পর এখানে তো দেখলাম, ভাইয়ের সাথে কথা বললাম, ভাই অনেক আন্তরিক ছিল, চেষ্টা করছে আমাদেরকে ভালো গরুটা দেওয়ার জন্য এবং বাচ্চা দেখে আমরাও হ্যাপি। দেখলাম দুইটা বাচ্চাই জাতের বাচ্চা। অনলাইনে যে সমস্ত গরু রিভিউ দেয় বাস্তবে ওই গরু পাওয়া যায় না। যারা এগুলো ভিডিও করে বিভিন্ন এডিটিং মিডিটিং করে, কিংবা অনেক সময় আছে যে গরুর ইঞ্জেকশন দেয়, ইঞ্জেকশন দিয়ে ওলান বাড়ায়, তো এটা দেখে আমরা মনে করি যে মনে হয় অনেক দুধ হবে, কিন্তু লাস্টে আমরা একটা কিনছিলাম এরকম ধরা খাই গেছি সেটা কিনা, সেটা এখন চালান দামে হলে আমরা ছেড়ে দেবো। নতুন উদ্যোক্তা যারা আছেন, যারা এই গরুর খামার ব্যবসা করতে চান, আমি মনে করি প্রথমে গরুটা চিনতে হবে এবং বিশ্বস্ত কোনো মাধ্যমে গরু নিতে হবে। আর গরু হাট থেকে গরু কিনে ওই গরুতে প্রফিট করা যায় না। আপনি বিদেশ থাকেন, আমেরিকা থাকেন, যেখানেই থাকেন, বাংলাদেশে সেরকম বিশ্বস্ত লোকের মাধ্যমে ভালো কোনো খামারের গরু নেওয়াটা উত্তম হবে বলে আমি মনে করি।
এখান থেকে আমি অনেক গরু নিছি, কথার সাথে কাজের সবকিছু মিল আছে, যে কথা বলে সেই কথাই হয়। গাব গরু নিছি, বিশ থেকে বাইশ দিন টাইম আছে, বাচ্চা দেবে। অনেক ফার্মের চেয়ে এই ফার্মটা উন্নত। এই ফার্মে গরুর খুব ভালো জাতের গরু আনে, খুব পুরানা খামার।
এর যে বিষয়টা, এই যে বিভিন্ন জায়গায় গরু যাচ্ছে, কিভাবে যোগাযোগ বা কমিউনিকেশনগুলো হয়?
আমাদের এলাকায় দেখা যাচ্ছে আমরা বগুড়া, আমি বগুড়া বাইরে কোনো জায়গায় যাই না। আমাদের বগুড়া যে কোনো জায়গা ভালো গরু বিক্রি করুক, আবার দেখা যাচ্ছে কিনবে, আমাকে স্মরণ করবে,
প্রতিনিয়ত কম বেশি কাস্টমার তো আসে, দেশের বিভিন্ন প্রান্তে গাভী গরুগুলো ছড়াই দিচ্ছেন, তাদের কাছ থেকে তো হয়তো অনেক সময় ভালো মন্তব্যগুলো আপনি আপনি পাচ্ছেন, সেটা আপনার কাছে কতটা আনন্দের?
প্রতিদিন কাস্টমার আসে। শুনে ভালো লাগা ভালোবাসার জন্যে এই ব্যবসা আমি করি, তাদের ব্যবসা করলাম না নি, এই ব্যবসা আমি বাদ দিলাম নি, কিন্তু এই ব্যবসাটা দেখা যাচ্ছে আমার বাবা ব্যবসা বাপ করছে, আর এরকম অনেক ভালোবাসার ক্ষেত্রে ব্যবসাটা আমি করি। এই জিনিসটাতে মানুষ এত ভালোবাসে, শুনলে যে তার গর্ব খুব ভালো মনে হয়। এই ব্যবসাটা আমার করি, বাস্তব যে কথা। এই ব্যবসা যদি আমাকে যদি দুই চারজন যদি আমাকে খারাপ কথা বলে, ব্যবসাটাকে বাদ দিলাম নি, কিন্তু এই ব্যবসাটাকে আমাকে এত সম্মান করে, সে নিজেকে অনেক ভালো লাগে। যে ভাইয়ারা আমার এই বগুড়া আসবে, শুধু আমার নাম বলবে, তাহলে সবাই বলবে এরা কতদিন আগের খামার। আর নাহলে দেখা যায় মূলত আমার স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে তো আমার ভাই বসে নাই, আমার বাপ বসে নাই, আমার কেউ বসে নাই। স্ট্যান্ডে বহু দোকান আছে, স্কালা ভ্যানালা সবাই আছে। ওই যা স্ট্যান্ডে আরে আমাদের নামবে, নামার পর নামবে, বলবে এই প্রতিষ্ঠানটা কত বছর আগার, আর এরা লোকটা কেমন, এই লোকটা বাঘ পা না চিটিং, জলবি বলবে খারাপ, ওই যে দুটো চলে যাবে। ধানের মধ্যে চিটা আছে, আমার একজন খারাপ লোক থাকতে পারে, আরো দশজন জিজ্ঞাসা করবে, দশজন যদি পারে ভালো, তাহলে উনি আমার খামারে আসে যান।
গরু কেনার পরে খামারে নিয়ে যাওয়ার পরে এর প্রাথমিক যত্নটা কি করতে হয়?
যাই যে হাটে কেনে ডাইরেক্ট গরু কিনে হাটে যান, খামারে যান, ঢোকায় না। কি জন্য দেখা যাচ্ছে হাটে থেকে নানান গরু, নানান জাতে গরু আসে, গরু তো দামি গরু, এগুলো গরু যদি আপনি এফএনটি খুরা রোগ হয় তাহলে গরু লাইফ শেষ। যার অভিজ্ঞতা আছে তাই হাটের থেকে গরু কিনে সমস্যা নেই।
অন্য জায়গায় রেখে তারপর খামারে।
অন্য জায়গায় রাখে আপনি ভ্যাকসিন দিবি, ভ্যাকসিন দেবো, যার বিশ দিন পঁচিশ দিন এক মাস রাখবে, রাখার পর খামারে ঢোকাবে।
আমার ভ্যাকসিন পনেরো দিন রাখা লাগবে, ভ্যাকসিন দেওয়ার পর ভ্যাকসিন পনেরো দিন রাখা লাগবে আলাদা।
এই মিডিয়ার তৎপরতার কারণে অনেক সময় খামারিরা এই ধরনের মিডিয়াতে বড় বড় গরুর ভিডিও দিয়েছে, অনেক প্রবাসী ভাইরা, দেশের অনেক প্রান্তিক খামারিরা গরু কিনে প্রতারিত হয়েছে।
জি জি
এ ধরনের তথ্য কিন্তু আমরা প্রায় সময় পাই।
জি হ্যাঁ জি জি
আর সেক্ষেত্রে দীর্ঘদিন যেহেতু এই সেক্টরে ব্যবসা করছেন, আপনার অভিজ্ঞতাটা কি এবং আপনি এই ধরনের ক্রেতাদের উদ্দেশ্যে কি বলতে চান এবং যারা প্রতারিত করে খামারিদেরকে গরু দিচ্ছে, প্রান্তিক খামারিদেরকে, তাদের উদ্দেশ্যে কি বলা থাকবে?
জি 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 আমি তাদেরকে বলবো, আমরা আপনারা ব্যবসা করেন, ব্যবসা করা হালাল, ব্যবসা সেইভাবেই করেন। একটা গরিব মানুষ হোক যাই হোক, অনেক কষ্ট করে গরু কেনে, পঁচানব্বই পার্সেন্টের লোকের টাকা অনেক কষ্টের টাকা, বললে সুদর বললে না না কষ্ট করে একটা গরু কেনে, এরকম লোক দেখা যাচ্ছে অবশ্যই মারবেন না। গরু দেখে শুনে আমরা ভালো গরু দেওয়ার চেষ্টা করবেন। যে গরুটা আমরা খারাপ হাটে বিক্রি করেন, খামারতে বিক্রি করেন না, আপনি পজিশন আপনি নিজে নষ্ট করছেন। ব্যবসা গড়ান কঠিন, ভাঙ্গান সহজ। যার অভিজ্ঞতা আছে তাই আপনি এইরকম বড় বড় গাব গরু কিনবেন, যার অভিজ্ঞতা নাই তাই গাব গরু কিনবেন না। আমার বিদেশি গরু আছে দেখেই আমি বলবো না আমার বিদেশি গরু খামার করেন। যাই গরু কোনদিন পালেনি, ও দুটো দেশি গরু কিনবে, নাহলে দেশি দুটো সার কিনবে, নাহলে দুধে দুধের সার মোটা তাজা গরু কিনবে। আমার মোটা তাজা গরু আমার নাই। যার যে যা দুধের দাম আছে সে মনে করেন আপনি গাভী পালবি। আমি আমার আশা আছে আমি গাভী খামার কর্ম। উনি দেন দুটা বংনা কেনে, ছোটো মোটো দেখা যায় একটা গাভী কিনলো, ছোটো করে ঝামেলা কম, যেটা দশ কেজি বারো কেজি পনেরো কেজি দুধ হয় ওই একটা গাভী কিনলো, কেনা পর স্টার্ট করলো, করার পর দুটো বংলা থাকলো, একটা গাভী থাকলো, একটা লোক একা দিল। ভালো যদি হয় উনি খামার করবে, আর ভালো না লাগলে খামার করার প্রয়োজন নাই। তাহলে তো উনি তো ক্ষতিগ্রস্ত হলো না। বিশ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা ঘর করছে, তাদের ঘরে গরু নাই, খামার মুগরি খামার করতে মুগরি মুগরি নাই। আগে টাকা নষ্ট করার প্রয়োজন নাই, আগে অল্প কিছু শেখেন, আগে দুটো তিনটা একটা কেনেন, একদিনে বিশটা কেনেন না। অনেকে লোক মুগরি খামার করছে, ও দেখ আর খাওয়ার পরে খামার আর কেউ নাই। আবার অনেকে লোক খামার করতেছে, যারা অল্প ওরা খামার করতেইছে, চালাতেইছে। এই গরু একই দশা। আর ভালোভাবে এদের অ্যারেঞ্জমেন্ট ঠিক থাকে, খামারে লস নাই, অনেক লাভজনক ব্যবসা এটা। মেলা গরু দেখা যাচ্ছে কি বানের সমস্যা থাকে, ওই যখন গাব গরু কিনবে এই বানটা ফাটে কিনবি, চারটা বান টানতে দেখবি বাদ দিয়ে আটা আছে না দুধ আছে দেখবি, যেটা নষ্ট বাট ওই বাদ দিয়ে কিছুই আসবি না। আর অনেকে লোক যে বলবে এ ভাই বাটা গাব গাব গরু বাটা না হইবি না, দালালটা অনেক বল বলে, যারা ফাজলামি কথা বলে। গাব গরু কিনলে বাটা না কিনবেন। আমি খামারি, আমার গরু দুইশো আছে, আমার গল্প শুনে আমি গরু কিনবেন না, আমার ট্রিটমেন্ট আপনি খামার চালাবেন না। আমি আপনার মন ভোলানো গল্প করে আপনার কাছে গরু বিক্রি করে পারলে পাঁচটা কি দশটা বিক্রি করবো, আপনি টাকা আমার কাছে আসবি, আমি খুশি, আমি গাছে তুলে দেবো ওই তোমার টান। নিয়ম হচ্ছে এটা, যা বিশ্বাস যায় এটাই ভালো লোক, ওকে সার দিয়ে আসবি, নাহলে একটা ডাক্তার দিয়ে আসবি, ওই ডাক্তারটা পাঁচ হাজার দশ হাজার লেখ, তাও সমস্যা নাই। এই গরু যদি একটা গরু তিন লাখে গরু তিন লাখ দশ দিয়ে কিনবি তাও ক্ষতি নাই, তিন লাখ বিশ দিয়ে গেলেও ক্ষতি নাই। গরুটা যদি ভালো কিনতে পারে উনি গেন করবেই। গরু কিনে যদি মনে করে খারাপ হয়, প্রথম দিনই ওর শেষ, ওই পরে টাকা পাবি কোন, ওর খামার করতে থাকবি, ওর খামার শেষ। সমাজ পর করবি ভাই গরু বিক্রি করলি আমার খামার আমার হলো না, খামারটা বিক্রি করতাম, এই খামার লাভ নাই লাভ নাই, গরু পালে খালি লস আর লস। প্রবাসীকে বলবো আপনারা গরু মোবাইলে এইভাবে গরু দিয়ে কিনবেন না। আপনি আত্মীয় থাক, বন্ধু থাক, ভাই থাক, আপনি এলাকাত যে কোনো এক খামারি সাত কলে যাবেন, নাহলে একটা ডাক্তার সাত কলে যাবেন, বিশ্বস্ত যাই না এক দালালকে সাত কলে যাবেন, সেরকম লোক আপনি নিয়ে যাবেন, আপনি ক্ষতি হবে না।
আর আপনি একা ওই মোবাইলে যে ভিডিও দেখে কিনবেন, এই গরু ঝুম করে দিয়ে দিচ্ছি গরু দুধে তিরিশ কেজি বত্রিশ কেজি হবে, আপনি টাকা আমার মুখের কথা শুনে টাকা দিয়ে দিলেন, দিলে বাইরে আপনি কান দিবেন, এ কাজ করেন না। আমার থেকে গরু কেনা লাগবে এরকম চিন্তা ভাবনা আমার নাই। যাই গরু তার দাম আছে। আমরা গ্রাম থেকে গরু সংগ্রহ করি, গরু কিনি, অনেক কঠিন ব্যাপার। আমরা ছাক্কা কথা বলবো, আর ছাক্কা গরু বিক্রি করবো আমরা। গরুগুলোর এক সেকেন্ড গ্যারান্টি নাই, সকালে ভালো বিকালে খারাপ হয়ে যায়। ওই যে আমার ঢাকার ভাই আছে, ওই ভাই আমার থেকে গরু কিনছে, হাইন ময়ূর বলা যায় না। আমারই গরু বেচছে ভাই, এক গরু বিক্রি করেছিলাম দুই লাখ চল্লিশ হাজার টাকা। দেখেন অসুস্থ হওয়ার কারণে গরু মারা গেছে, কোষা কাজ বিক্রি করছে নব্বই হাজার টাকা। আমি ভাই সমাধও দেয়নি, আমি আসলে ফোনে ভিডিও করে রেখে দিচ্ছি, ভাই আপনি গরু এটা হচ্ছে, কিন্তু কষ্ট পাবি, কষ্ট করলে চিন্তা করে নানা টেনশন করতে পারে। ভাই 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 আমরা রোববার দিন আপনি আসেন, ভাই আমাকে টাকা পুরোটা দিয়ে গেছে, আজ ভিডিও দেখানো ভাই না আপনি গরুটা নষ্ট হয়ে গেছে। তো ভাই আমি যে কি করবো, তারপরে ভাই বললাম ভাই আপনি কি করবেন ভাই, তাহলে আপনি নব্বই হাজার নব্বই হাজার আপনি নিয়ে যান। আমি কথা বলিনি, ওই ভাই ওই বংনা বড় বংনাটা দিয়ে দিলাম।
যাক আলহামদুলিল্লাহ।
আমার বাড়ি ঢাকা। গরুটা মারা গেছে, গরুটা মারা যাওয়ার পরে তারপরে এই যে আমিনুল ভাই আবার আমাকে একটা গরু দিয়ে দিছে। আমিনুল ভাইয়ের প্রতি অনেক খুশি। আমি সবাইকে বলতেছি, ভালো প্রতিষ্ঠান, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে গরু কিনবেন, কোনো সময় প্রতারিত হবেন না। যদি কেউ মনে করেন যে আমি তাদের পরিচিত এরকম কিছু, তাইলে আমি আমার নাম্বার দিয়ে যাচ্ছি, যদি কেউ দরকার হয় আমিনুল ভাইয়ের খাতিরে আমার বাসায় গিয়ে বেড়া আসবেন, ওই আপ্যায়নের দায়িত্ব ওইটা আমার।
মাসে কি পরিমাণ গরু ক্রয় বিক্রয় হয়?
আমাদের সর্বনিম্ন মাসে যে সেল না হয় সর্বনিম্ন দেড়শো সেল হয়, সর্বনিম্ন নিচে সেল নাই, এত সেল নাই।
দেড়শো গরু মাসে সেল হয়? এতগুলো গরু কিভাবে সেল হয়?
আমাদের সব তো মনে করেন খামারি, গেরস্ত, ব্যাপারী সবাই নাই,
তার মানে দীর্ঘদিনের পথ চলায় অনেক বিশ্বাসতা চলে আসছে।
অনেক অনেক গেছে। হ্যাঁ,
এই গবাদি পশু পালন নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা কি, কি করতে চান, আরো কতদিন ধরে রাখবেন?
যে কদিন আল্লাহ দাদা যে আমি ভালো লাগে নেশা কথা জান ভালো শরীর ভালো লাগে এই মধ্যে করা লাগবে, বাস যদি ভালো লাগে ভালো লাগার বসে করে করেছি আমি।
মানে দীর্ঘদিনের অভিজ্ঞতা, অনেক তথ্য, তো পরবর্তীতে আবারও অনেক তথ্য জানার চেষ্টা করব।
জি জি ভাই,
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার বিসমিল্লাহ dairy farm আগামীতে আরো ভালো করবে এ আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি।
জি ভাই, জি আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণ কথা বললাম বিসমিল্লাহ ডেইরি ফার্মের যিনি কর্ণধার তার সাথে। আসলে তিনি একজন অভিজ্ঞ খামারি বলা যেতে পারে এবং ব্যবসায়ী উদ্যোক্তা। দীর্ঘ পঁচিশ বছর এই পেশার সাথে জড়িত, তার বাবা করেছেন, তিনি এখন করতেছেন, যার কারণে এই সেক্টরের অভিজ্ঞতা তার অনেক বেশি। আমরা সরজমিনে কাজ করতে এসে দেখেছি অনেক প্রান্তিক খামারিরা মাঠ পর্যায়ে এই ধরনের ছোট ছোট ভিডিও ক্লিপ করে ইউটিউবে গবাদি পশু দেখিয়ে অনেক খামারিকে প্রতারিত করেছে। অনেকের কাছ থেকে টাকা নিয়ে অনেক সময় লেনদেনের ক্ষেত্রে প্রতারণার সম্মুখীন হয় খামারিরা। বিশেষ করে প্রবাসী ভাইদের ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে থাকে। এনামুল ভাই যেহেতু একজন ব্যবসায়ী, তার সরাসরি এখান থেকে গবাদি পশু ক্রয় করে, লালন পালন করে এবং ব্যবসা করে। আপনাদের যদি সুযোগ হয় আপনারা সরাসরি এখানে চলে আসবেন এবং এখান থেকে দেখে শুনে ক্রয় করার সুযোগ রয়েছে। এই সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। আসলে না জেনে হুট করে একটা গাভী গরু ক্রয় করলেন, এর খাদ্য ব্যবস্থাপনা, রোগ ব্যাধি, ভ্যাকসিনেশন, কোন সময়টাতে এর কি পরিচর্যার বিষয় আছে সেটি যদি আপনি সঠিকভাবে করতে না পারেন, তাহলে এই যে উচ্চ দুধ উৎপাদনের যে গাভীগুলো রয়েছে বা হাই ওয়েল্ডিং কাউ যেগুলো, এইগুলো থেকে আপনি ভালো প্রোডাকশন পাবেন না। অনেক সময় দেখা যায় যে এই খামারের গরু এখানে পঁচিশ লিটার বা বিশ লিটার দুধ দিচ্ছে, ওই গরুটা আপনার বাসায় গিয়ে দশ থেকে বারো লিটার দুধ দিচ্ছে। এই ধরনের ঘটনাগুলো ঘটে থাকে, যেগুলো বরাবরই আমাদের কাছে মেসেজ আসে। তো আমরা বলবো যে আপনাদের এইসব বিষয় জেনে বুঝে যদি আপনারা এই সেক্টরে আসতে পারেন, অবশ্যই ডেইরি সেক্টর আপনার জন্য লাভজনক হবে। দর্শক, আজকে এই ছিল এনামুল ভাইয়ের বিসমিল্লাহ ডেইরি ফার্মের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবো আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।